সো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? যাই হোক, এই ম্যাচের ভিতরে একটা প্লেয়ার পড়ে, তার নাম হচ্ছে হ্যাকার। তোমরা দেখতে পাচ্ছ এখানে নাম দিয়ে আছে হ্যাকার। যাই হোক, আমি ফার্স্টে ভাবছি মনে হয় হ্যাকার। দেখো প্রথম রাউন্ডে আমার কি শটটা দিছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, পরের রাউন্ডে চলে আসলাম, আমি বলছি যে হ্যাকার আজকে মারবোই মারবো। যাই হোক, এখানে আমি কত সুন্দর একটা মুভমেন্ট দিছিলাম, তারপরে সেট আপগুলোর সাথে একটা শট দিয়ে দিই ওটা আমি ফাইনালি। যাই হোক, আবার পরের রাউন্ডে চলে আসলাম, আসার পরে এডব্লিউএম দিয়ে আমার যাইতে মেরে দেয়, এরকমই হওয়ার ছিল। যাই হোক, পরের রাউন্ডে এসে আমি এডব্লিউএম দিয়ে একটা লাগাই দিই, পরে আমি মেডিকেট করে ওরে মেরে দিই। ফাইনালি এই রাউন্ডটা আমি বের করে নিছি। যাই হোক, পরের রাউন্ডে চলে আসলাম আমরা শর্ট গান নিয়ে। শর্ট গান নিয়ে আসার পরে আমি এখানে ওড়াদোলা মুভমেন্ট দিচ্ছিলাম। আমি ভাবছি যে ওর সাথে কি ম্যাচ উইন করতে পারবো কিনা। যাই হোক, এখানে দাঁড়াইছিল, আমি ওরা জাম্প শট দিয়ে ফেলাই দিই। যাই হোক, ওরা আমি মারতে পেরে খুব একটা খুশি বোধ করছি। যাই হোক, পরের রাউন্ডে আবারও চলে আসলাম শর্ট গান নিয়ে। আসার পরে দেখো আমার অবস্থাটা কী করে, এখানে যাইতে ধরে আমাকে মেরে দেয়, কিছু বলার নাই ভাই তোরে। পরের রাউন্ডে এসকে যা ডেজার্ট নিয়ে এখানে একটু মুভমেন্ট দিচ্ছিলাম, তারপরে ফাইনালি সেট আপ গুলোর সাথে একটা শট দিয়ে দিই। যে আমি ম্যাচটা উইন করে দিই। সবাই সাবস্ক্রাইব করে দাও।